এখান থেকে রাজা সমস্ত জায়গাটা দেখতেন। কোনো আক্রমণ হলে রাজাকে খুঁজে পাবে কি করে এইসব জায়গায়, এত কলিগালা ভেতরে। এই দিক থেকে আমরা ভেতরে এন্ট্রি করব। টিকিট কেটে নিয়েছি, টিকিট মূল্য পড়েছে। আমের ফোর্ট রাজস্থানের জয়পুর শহর থেকে প্রায় 11 কিলোমিটার দূরে এই সুন্দর দুর্গটি অবস্থিত। 1592 খ্রিস্টাব্দে রাজা মানসিংহের নেতৃত্বে এই দুর্গটি তৈরি করা হয়েছিল। রাজা মানসিং ছিলেন সম্রাট আকবরের বিশ্বস্ত সেনাপতিদের মধ্যে একজন। এই দুর্গের চারিদিকে আরাবল্লী পর্বত দ্বারা বেষ্টিত। এই দুর্গতে আপনি যখন যাবেন না, তখন মনে হবে আপনি ইতিহাসকে খুব কাছ থেকে ছুঁতে এসেছেন। এই দুর্গের সম্পূর্ণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। জানেন, এই দুর্গে বিভিন্ন দরজা আছে এবং বিভিন্ন নামকরণও করা আছে। রাজ পরিবারের সদস্যরা যে দরজা দিয়ে এই দুর্গের মধ্যে প্রবেশ করতেন তার নাম সুরজপোল। তা আজকে আমার একদিনের সম্পূর্ণ জয়পুরের এই আমের ফোর্ট ভ্রমণের অভিজ্ঞতা থাকছে এই ভিডিওতে। চলুন, অনেক তো এদিক ওদিক ঘুরলাম, আজকে আপনাদের সকলকে নিয়ে ঘুরে আসি রাজস্থানের এই সুন্দর জায়গা থেকে। গুড মর্নিং বন্ধুরা, স্বাগত জানাচ্ছি রাজস্থানের অন্যতম সুন্দর আকর্ষণ আমির ফোর্টের একদম সামনে থেকে। আমার পেছনেই যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজস্থানের অন্যতম সুন্দর জায়গা আমের ফোর্ট। রাজা মান সিং এই আমের ফোর্ট তৈরি করেছিলেন এবং ওই দূরে হচ্ছে জায়গার ফোর্ট। আমির ফোর্টের এখানে কত পায়রা দেখো আমির ফোর্টের এখানে। এখন আমির ফোর্টের ভেতর যাব আর তোমাদের সব কিছু দেখাবো। আমির ফোর্টে এখানে আসার জন্য জয়পুর বাস স্ট্যান্ডের ওইখান থেকে আমি 29 নম্বরের বাস ধরেছিলাম, 30 টাকা নিয়েছে আমের ফোর্ট অবধি আসার জন্য। তা চলো ভেতরের দিকে যাই। সো মাচ এক্সাইটেড রাজস্থানকে কাছ থেকে দেখার জন্য। উপরে ওঠার জন্য এইখানে না প্রচুর জিপসি গাড়ি আছে, এখান থেকে আমির ফোর্টের ওপর পর্যন্ত নিয়ে যায়। এরা প্রায় অনেক ভাড়া করে, 2000-3000 টাকা এরকম ভাড়া করে। কিন্তু আমি এখান থেকে হেঁটে যাবো, ওর জন্য তাড়াতাড়ি যেতে হবে। এইখান থেকে আমাদের ভেতরে এন্ট্রি করতে হবে। এইখানে দেখো কত পায়রা, ফো <laughs> ওয়াও! এইখানে কিন্তু সব কিছু দেওয়া আছে। গাইড ফিজ এখানে 1 থেকে 4 জনের গাইড ফিজ 400 টাকা, 5 থেকে 15 জনের 600 টাকা, 15 থেকে 35 জনের গ্রুপ হলে 1000 টাকা। এখানে গাইড ফিজ দেওয়া আছে। এই হচ্ছে আমির ফোর্টের ভেতরের সৌন্দর্য।
আমের ফোর্টের ভিডিও আমি একটা মাসের মধ্যে যে কতবার দেখেছি তার কোনো ঠিক নেই। আরে ভাইয়া কাঁ সে হো ভাইয়া? আগ্রা। ইধার সে সামনে জানা পড়েগা ভাইয়া। আর এখান থেকে বলছিলাম না জয়গড় ফোর্ট, ওই দেখো জয়গড় ফোর্ট, ওয়াও অ্যামেজিং। যারা রাজস্থানে এর আগে ঘুরে গেছো, আমির ফোর্টে কারা কারা এসেছো, তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে, আমের ফোর্ট নাকি জয়গড় ফোর্ট? রাজা মানসিং তৈরি করেছিলেন আমের ফোর্ট, আর আমির ফোর্টকেই রক্ষা করার জন্য তৈরি করেছিলেন হচ্ছে জয়গড় ফোর্ট। জয়গড় ফোর্ট হচ্ছে আমির ফোর্টকে রক্ষা করতো। আর এই মানসিংই ছিলেন আকবরের শালা, মানে মানসিংয়ের বোনকেই আকবর কিন্তু বিয়ে করেছিলেন। অসাধারণ সুন্দর ভেতরটা, আর এই সম্পূর্ণ জায়গাটা নিয়ে কিন্তু পুরোপুরি ফোর্টটা, কত বড় কেল্লা, দারুণ। নেই নেই নেই, আমাকে এখন অনেকটা তাড়াতাড়ি যেতে হবে, নইলে আরও অনেক কিছু কভার করার আছে, ওইগুলো কভার করতে পারবো না। এই সিঁড়ি দিয়েই একদম ওপরের দিকে যেতে হবে, আর ওপরেই হচ্ছে টিকিট কাউন্টার। কিন্তু যদি জিপসি করে ওপরে আসতাম, এই রুটটা কিন্তু আলাদা হতো জিপসির জন্য। জিপসির রুটটা হচ্ছে ওই দিক থেকে এসে এই দিকে ওঠে। আর এখান থেকে দেখো কি দারুণ। আর এই পর্বতটার নাম কিন্তু আরাবলি পর্বত। আরাবলি পর্বত কিন্তু এই কেল্লাকে চারিদিক থেকে রক্ষা করছে, ঘিরে রেখেছে আরাবলি পর্বত। এই আরাবলি পর্বতের গায়ে কিন্তু এই কেল্লা তৈরি করা হয়েছে। শুধু এইটা না, জায়গার ফোর্টও তৈরি করা হয়েছিল। আমরা প্রায় টিকিট কাউন্টারের একদম সামনাসামনি পৌঁছে গেছি। Good morning uncle ji, ticket counter কিধর है?
ऊपर जाएंगे।
एकदम ऊपर।
हेलो मैडम, प्लीज उधर खड़े
इधर से, इधर से क्या? ঘুরতে বেরোতে হবে, বাড়িতে বসে থাকলে হবে না। আগে অনেক ভিডিও দেখেছি, এই জায়গায় যতক্ষণ না তুমি নিজে পা রাখছো এই মুহূর্তটা, ফিলটা তোমরা বুঝতে পারবে না। আমার হয়তো ভিডিও তোমরা বাড়িতে বসে দেখছো, যতক্ষণ না এইখানে আসবে, এই যে আমি হাঁপাচ্ছি, এক্সাইটমেন্ট কিন্তু এর থেকে বেশি। তাই যতদিন শরীরে জোর আছে, অল্প কিছু টাকা পকেটে জমিয়ে বেরিয়ে পড়ো নিজেদের স্বপ্নের ডেস্টিনেশনের জন্য। কারণ একসময় প্রচুর টাকা হয়তো ইনকাম করবে, কিন্তু যদি শরীর না চলে সব টাকা বৃথা, তোমার ইচ্ছা আর পূরণ হবে না।
নেই ভাইয়া, ঘুমকে আড়াও। এখানে দেখো কত এখানকার ফেমাস মিষ্টি বিক্রি হচ্ছে। এইদিকে দুটো দোকান আছে। আর এখানে পুজো দেওয়ার জন্য ওইখান থেকে মিষ্টি, ফুল এগুলো কিনে পুজো দেওয়া যাবে। ভেতরে প্রবেশ করার মুখেই দুটো বড় কামান দেখতে পাওয়া যায় এবং এইদিকে একটা। শুধু আমাদের ইন্ডিয়ার জন্য পপুলার না এই জায়গাটা, দেশ বিদেশ থেকে যারা হিস্ট্রি পড়েছেন, হিস্ট্রি পড়তে ভালোবাসেন, জায়গাগুলোতে কাছ থেকে দেখতে ভালোবাসেন, তারা কিন্তু এইখানে আসেন। সামনে সম্ভবত টিকিট কাউন্টার। আর এই হচ্ছে সেই জায়গাটা যেখান থেকে কিন্তু রাজপরিবারের সমস্ত মানুষজন কিন্তু এই জায়গাতে ঘোরাফেরা করতেন এবং এই দিক থেকেই কিন্তু বাইরের দিকে যেতেন। এটা হচ্ছে আমির ফোর্টের ভেতরের জায়গা। এইদিকে টিকিট কাউন্টার পড়বে। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে ওটাই সম্ভবত রাজা মান সিংয়ের ঘর ছিলেন। ওইখানে যাব, কিন্তু তার আগে টিকিটটা কেটে নিই, দেখি বর্তমানে টিকিট মূল্য কত। চলো এই দিক থেকে আমরা ভেতরে এন্ট্রি করব। টিকিট কেটে নিয়েছি, টিকিট মূল্য পড়েছে তোমার 102 টাকা। আমার কাছে 2 টাকা খুচরো ছিল না, আমার বললো 100 টাকাই ঠিক আছে। এখানে অনলাইনের ব্যবস্থাও আছে। আর পাশেই না একটা ইয়ে আছে, খাবারের দোকান আছে, ওখান থেকে তোমরা খাবার দাবার খেতে পারো। এখানে কিন্তু ওয়েডিং শ্যুটও হয়, কত কেউ দেখো ওয়েডিং শ্যুট করতে এসছে। ওপরে যেতে হবে এখন আমাদের, দেখি ভেতরে কি কি দেখার আছে। এটাকে বলে দিওয়ানি আম। কি দারুণ স্ট্রাকচার ভেতরের, অসাধারণ সুন্দর স্ট্রাকচার, দারুণ দারুণ। এইখানে বেসিক্যালি আজকে না কোনো ফিল্ম কিংবা ওয়েব সিরিজের শুটিং হচ্ছে, তাই জন্য এত ভিড়। এই সকলে শুটিং করছে। কতদিনকার সেই পুরনো দরজা অক্ষত এখনো পর্যন্ত। এইটাকে বলে কাছারি অফিস। এইখানে যত হিসাব নিকাশ সব এইখানে করা হতো। আর এইখান থেকে ওফ ভিউটা দেখো এইখান থেকে। আর হাতি হাতি করে সব সাওয়ারি করছে। হাতি করে পার পার্সন 3000 টাকা করে ওনারা নেয়। পার পার্সন কি দুজন এরকম 5000 টাকার মধ্যে একটু বার্গেনিং করতে হয়। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে খাসবাগান বলে এটাকে। এই যে সামনের জায়গাটা, এই জায়গার বিশেষত্ব হচ্ছে আমার সামনেই যেই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাজা মানসিংয়ের আমলে এই বাগানটা নির্মাণ কাজ শুরু করা হয়েছিল। তার কারণ হচ্ছে এইখানে কেশর চাষ করার জন্য। কাশ্মীর থেকে রাজা মানসিং কেশরের অনেক চারা আনিয়েছিলেন এইখানে কেশরের চাষ করবেন বলে, কিন্তু রাজস্থানের যা গরম সেই কারণে কেশর কিন্তু এইখানে গাছ বড় হয়নি আর কেশরের চাষও হয়নি। কিন্তু তখন থেকেই এই বাগানটা কিন্তু অক্ষত হিসাবে আছে। এটাকে বলা হয় খাস বাগান। আর এই যে পুরো গ্রামটা দেখা যাচ্ছে, এই গ্রামটাই হচ্ছে এখানকার যিনি রাজা মানসিং ছিলেন তার বোন, তার বোনকেই বিয়ে করেছিলেন আকবর। তার জন্ম কিন্তু এইখানেই হয়েছিল। আমের ফোর্ট ঘোরার জন্য না তোমাদের কিছুটা একটু হিস্ট্রি জানতে হবে। হিস্ট্রি যদি তোমরা একবার জেনে নাও তাহলে এইখানে ঘুরতে কিন্তু খুব সুবিধা হবে। আমি যে এই আমির ফোর্টে এসেছি এর ভিডিও প্রায় আমি এক মাসে বহুবার দেখেছি। এটা দেখো, প্রত্যেকটা জায়গায় না, প্রত্যেকটা জায়গায় কিন্তু নাম করে দেওয়া আছে কোথায় কি। হামাম এই জায়গাটা, এখানে হচ্ছে স্নান করা হতো যথাসম্ভব। তখনকার দিনের বাথরুম কেমন ছিল দেখো। এখন আমি ওপরের দিকে যাচ্ছি। আমি তোমাদের বাথরুমটা ভালোভাবে দেখাবো। ওইখানে শুটিংয়ের কাজ চলছে বলে ওইখান থেকে ভেতরের দিকে যাইনি। এইটা হচ্ছে সুন্দর একটা বাগান করে দেওয়া আছে। আর এই জায়গাটা হচ্ছে তোমার এখানকার যারা রানী ছিলেন, মানসিংয়ের 12টা স্ত্রী ছিলেন, তারা এই সব জায়গাতে কিন্তু তাদের বিকেলের সময় কাটাতেন এবং এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতেন। আর এই পাশটাই হচ্ছে তোমার শীষমহল। এখানকার নাকি যেই কাজগুলো ওপরে বসানো সেগুলো নাকি বাইরের দেশ থেকে আনা, অনেকের মতে বেলজিয়াম থেকে নাকি আনা হয়েছে এই শীষগুলো। শীষমহলের ভেতর থেকেও বাইরেটা সম্পূর্ণ দেখা যেত। তোমাদের TRAVELLIANA subho চলে এলো এখন রাজস্থানের আমির ফোর্টের ভেতরে শীষমহলের একদম সামনে। দেখেছো স্ট্রাকচার, কি দারুণ ভেতরের স্ট্রাকচার। এইগুলো হচ্ছে রাজস্থানি যে পাথর দামি, সেই পাথর দিয়ে কিন্তু এই তৈরি করা। এই হচ্ছে বাথরুমের জায়গা, এখানে দেওয়া আছে দেখো ল্যাট্রিনস। আগেকার দিনে বাথরুম কেমন হতো।
भैया ये पूरा रास्ता क्या सामने तक जा रहा है और राजा के घर तक?
सीधा कर।
अच्छा अच्छा, शुक्रिया। इधर का बाथरूम वगैरह है इधर?
हाँ।
আগেকার দিনের বাথরুম কেমন হতো সেটাই এখন তোমাদের দেখাতে এনেছি। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইখানে দেখো বাথরুমের জায়গা কিভাবে ছিল দেখো আগেকার দিনে। বাথরুম, এখানকার স্ট্রাকচার আর গলি দেখেছো, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাচ্ছি, বুঝতে পারছি না যে কোথার থেকে বেরোবো, মানে ভুল ভুলেয়া টাইপের জায়গা। আর বাথরুমের ব্যবস্থা ঠিক এমন ছিল, এই রকম ছিল সেই সময়কার বাথরুম। আমাদের বর্তমান সমাজ থেকে পুরোপুরি আলাদা। এই রাস্তাটা সম্ভবত রাজার ঘরের দিকে যাচ্ছে এই রাস্তাটা। আগের যে দাদাটা এখানে সিকিউরিটি ছিলেন ওনাকে জিজ্ঞেস করলাম, উনিই বললেন এই রাস্তাটা একদম গিয়ে মিলছে রাজার ঘরের দিকে। ওয়াও, লিটারেলি কেমন ভয় ভয় লাগছে ভিতরে, আমি একা যাচ্ছি। এই দিক থেকে বেরিয়ে আরও একটা জায়গার মধ্যে আমি চলে এলাম, আরও একটা ঘরের মধ্যে আমি পৌঁছে গেছি। এই দিকেও যাওয়া যাবে, এইদিকে আরও একটা জায়গা, কতগুলো জায়গা। এই জায়গাটার বিশেষত্ব হচ্ছে এইখানে কিন্তু রানীরা এই জায়গা থেকেই কিন্তু বাইরেটা দেখতেন। প্রত্যেকটা ঘর, মানে এক একটা ঘর হচ্ছে রানীদের, মানে এইখানে এক একটা ঘর থেকে রানীরা বাইরে তো বেরোতে পারতেন না। এইখান থেকে রাজা যদি কোনো যুদ্ধ জয় করে আসছেন কিংবা কোনো শুভ কাজ, তারা ফুল ছেটাতেন এই সব জায়গা থেকে। এবং নিচের যত অ্যাক্টিভিটি সব এইখান থেকে কিন্তু রানীরা নিচে দেখতেন। রানীদের জন্য এই জায়গাগুলো করে দেওয়া, আদেশ মেনে চলতে হতো। এবং এইখান থেকেই তারা সবটুকু নিচে দেখতেন এবং রাজার যদি বিজয় রথ আসতেন তাহলে এইখান থেকেই ফুল ছিটিয়ে তাদের সংবর্ধনা করতেন। তো এখন রাজার ঘর আমি খুঁজে পাচ্ছি না, সেই কারণে এই দাদা এখানে কর্মরত আছেন, এনাকে জিজ্ঞেস করলাম, ইনি আমাকে রাজার ঘরের দিকে নিয়ে যাচ্ছেন।
सब रानियों का है।
রানিও का है, हाँ ये तो मालूम है।
12 रानी के 12 रूम बने हैं, 1 2 3 फिर 1 2 3 ऐसे 12 रूम बने हैं।
हाँ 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 हाँ, হুম হুম হুম। 12টা রানীর 12টা রুম, যেটা তোমাদের আমি দেখালাম ওইদিকে। এখন আমরা যাচ্ছি রাজার ঘরের দিকে। রাজার ঘরটা এমন জায়গায় না, রাজার ঘর থেকে 12টা রানীর প্রত্যেকটা ঘর কিন্তু দেখা যাবে, তিনি নজর রাখতে পারতেন। আক্রমণ হলে রাজাকে খুঁজে পাবে কি করে এইসব জায়গায়, এত কলিগালা ভেতরে।
हाँ जी, ये राजा का सीक्रेट रास्ता हुआ करता था रानियों के पास जाने के लिए, कि एक रानी के पास जाए तो दूसरी रानी को पता नहीं चले।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
Secret passage.
হচ্ছে তোমার রাজার একদম সিক্রেট জায়গা, যেখান থেকে রাজা একটা জায়গা থেকে আর একটা জায়গায় রানীদের ঘরে যেতে পারতেন। 12টা রানী, তাই তিনি একই রাস্তা করেছিলেন ভেতর থেকে, যাতে 12টা রানীর ঘরে তিনি যেতে পারেন। এখন যেই ঘরটার মধ্যে আছি না, এইখানে যত আগেকার দিনে স্বর্ণ মুদ্রা সব এইখানে রাখা হতো। Thank you ভাইয়া, বহুত বহুত শুক্রিয়া, ভাইয়া নে বহুত হেল্প কিয়া। আর এইদিকে হচ্ছে রাজার দুটো রুম রাখা আছে, এই দুটো রুমেই কিন্তু রাজা থাকতেন। এই দুটো রুমই ছিল রাজার। আর এইখান থেকে রাজা সমস্ত জায়গাটা দেখতেন। 12টা রানীর 12টা ঘরের মুখ কিন্তু এইখান থেকে দেখা যাচ্ছে। রাজা মান সিং এইখান থেকেই রানীদের ঘরে লক্ষ্য রাখতেন এবং নিচের সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু এখান থেকে দেখতে পারতেন। মানে রাজার কন্ট্রোলে থাকতো এইখান থেকে রাজ্যের সমস্ত রাজ দরবারের অ্যাক্টিভিটি। হচ্ছে এখানকার বিষয় রাজার ঘরের। আমির ফোর্টের ভেতর এসে আমি তোমাদের রাজার ঘর থেকে শুরু করে শীষমহল, এভরিথিং যেগুলো যেগুলো দেখানোর সেগুলো সব কিছু দেখালাম। আর এইটা তো আঙ্গন, তোমাদের ওইখান থেকেও বললাম, রানীরা এইখানে সময় কাটাতেন, তাদের অতিবাহিত সময়গুলো এইখানে কাটাতেন। ভরতনাট্যমের মূর্তি রাখা। এখানে একটা কফি শপ মতো আছে, তোমরা চাইলে এখান থেকে কিছু শপিং করতে পারো, খেতে পারো ভেতরেই। আগেকার দিনের মূর্তি রাখা, তখনকার দিনের যত আসবাবপত্র এখানে কিন্তু রাখা আছে এই ঘরটার মধ্যে। তখনকার দিনের আয়না।
ওয়াও! এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা করে সুড়ঙ্গ তোমরা দেখতেই পাবে। রাজার মহল বলে কথা, সুড়ঙ্গ তো থাকবেই প্রত্যেকটা জায়গায়। আমের ফোর্ট খুব ভালো লেগেছে আমার, দারুণ লেগেছে। কখনো যদি বাড়ির ফ্যামিলির সাথে আসি অবশ্যই আমের ফোর্টে একবার হলেও তাদের ভিজিট করাবো। বাবা মা, স্পেশালি আমার মা, এই সব জায়গা দেখলে খুব খুশি হবে। কিন্তু কষ্ট তো হবেই, অনেকটা ওপরে উঠতে হবে। কার জুয়েলারি, পারফিউম, এভরিথিং তোমরা পাবে এই শপের মধ্যে। কি দারুণ দারুণ সব জুয়েলারি বক্স থেকে শুরু করে এভরিথিং, তাই না? এই ফোর্ট থেকে জায়গার ফোর্টে যাওয়া যেত। এই হচ্ছে সেই টানেল, 2 কিলোমিটার টানেল। এই টানেল দিয়েই কিন্তু ভেতরে যাওয়া যেত। তখনকার দিনের যে খাবার তৈরি করা হতো, এটা হচ্ছে তোমার সেই কড়াই। কি বড় দেখো, দুটো দুটো কড়াই রাখা এখানে। এই কড়াইয়ের মধ্যেই রান্না করা হতো। ভেতরে এত সৈনিক, এত মানুষজন, সকলের জন্য কিন্তু এরম রান্না করা হতো। কত বিশাল বিশাল কড়াই। এবার ভাবো যারা রান্না করতো তারা এইখান থেকে উঠে ওই জায়গাতে উঠতো, বড় বড় খুন্তি দিয়ে এইসব রান্নাগুলো করা হতো। অ্যামেজিং ব্যাপার, তাই না? এইখানে আরও একটা জিনিস রাখা আছে, এটা আমি বুঝতে পারলাম না, কেউ জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওয়াও, একটার পর একটা হাতি সব ভেতরে যাচ্ছে। আর এই হচ্ছে সেই বাইরের গেট, এটাই হচ্ছে মেন গেট। এইখানে যে দাগগুলো দেখতে পাচ্ছ, এইগুলোই হচ্ছে শত্রুরা যখন আক্রমণ করেছিল এইসব দাগ কিন্তু পড়েছিল এই গেটের মধ্যে। আমির ফোর্টের বাইরে চলে এলাম, তোমাদের আমির ফোর্টের সমস্ত এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের ভালোবাসাটা দেখিও লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টেক কেয়ার অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম এই সুন্দর রাজস্থানের আমের ফোর্ট থেকে। টাটা।